নমস্কার বন্ধুরা, ফুটবলের রাজধানী কলকাতায় বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে যে ঘটনা ঘটে গেল তা সারা বিশ্ববাসীর কাছে ভারত সম্পর্কে একটা বিরূপ বার্তা পৌঁছালো। কিন্তু কি কারণে এই ঘটনা ঘটলো, এই ঘটনার জন্য আমরা কাকে দোষ দেব? যারা এই প্রোগ্রামকে আয়োজন করেছিল তাদেরকে, না যে দর্শক ওই মাঠে উপস্থিত ছিল সেই দর্শকদেরকে? চলুন দেখে নেওয়া যাক কী কারণে এই অপ্রীতিকর ঘটনা ঘটল। লিওন মেসিকে দেখবার জন্য আয়োজক কমিটি কয়েক হাজার টাকা থেকে কয়েক লক্ষ টাকা পর্যন্ত টিকিটের মূল্য রেখেছিল এবং দর্শক সেই টিকিট ক্রয় করে যুবভারতী ক্রীড়াঙ্গনে মেসিকে দেখবার জন্য একত্রিত হয়েছিল। কিন্তু আয়োজক কমিটি যে প্রতিশ্রুতি দিয়েছিল মেসিকে দেখবার, সেই প্রতিশ্রুতি তারা রাখতে পারেনি। কারণ মেসি যখন ওই স্টেডিয়ামে উপস্থিত হয়েছিলেন সেটা খুবই সীমিত সময়ের জন্য এবং তিনি উপস্থিত হলেও তার দেহরক্ষীরা তাকে সবসময় ঘিরে রেখেছিল। ফলে দর্শকরা মেসিকে ঠিকঠাক দেখতে পারেনি এবং দর্শকের মনের মধ্যে ক্ষোভের সঞ্চার ঘটেছিল এবং ওই ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছিল এই যুবভারতী স্টেডিয়ামে। আর এই ক্ষোভের যখন বহিঃপ্রকাশ হলো তখন স্টেডিয়ামে যারা নিরাপত্তার দায়িত্বে ছিল সেই নিরাপত্তাও আটোসাটো ছিল না। এই দর্শকদেরকে সামলানোর মতন পর্যাপ্ত নিরাপত্তা ছিল না। তো এক কথায় বলা যায় এটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ফেইলিওর। এবং আমরা যদি একটু অন্য দিক দেখি ভারতীয় হিসাবে, আমরা সবসময় ভারতীয় হিসাবে ভারতীয় সংস্কৃতিকে আমরা বিশ্বের কাছে তুলে ধরি এবং ভারতীয় সংস্কৃতিকে একটা বিরাটভাবে দেখানোর চেষ্টা করি। আজ যে ছবি যুবভারতী ক্রীড়াঙ্গনে উঠে এলো তা সম্পূর্ণ ভারতীয় সংস্কৃতির বিপরীত। আমরা সবসময় চেষ্টা করি নিজেদের সম্পদ রক্ষা করার জন্য, কিন্তু যেটা সবার সম্পদ, অর্থাৎ যেটা পাবলিক প্রপার্টি, আজ আমরা সেই সম্পদকে নষ্ট করেছি। দেখা গেছে কোনো দর্শক চেয়ার ছুটছে বা কোনো দর্শক স্টেডিয়ামের কোনো অংশ নষ্ট করবার চেষ্টা করছে। এই দৃশ্য সারা পৃথিবীর কাছে একটা ভারত সম্পর্কে বিরূপ বার্তা পৌঁছালো এবং আমরা যে সংস্কৃতির গর্ব করি সেটা কোথাও কোথাও বোধহয় এখানে একটু ক্ষুণ্ণ হয়ে গেল। ভারতবর্ষের যেখানেই এই ভিড় একত্রিত হয়েছে সেখানে কোনো ছোট ইস্যুকে কেন্দ্র করে অনেক বড় বড় ঘটনা ঘটে গেছে, তা আমরা ইতিমধ্যেই দেখেছি এবং এটা ভারতবর্ষের সংস্কৃতিতে কখনোই ছিল না। তো আমরা ভারতবাসী সম্পর্কে একটা জিনিস বলতে পারি যে লিওন মেসির কাছে আমরা সবাই সরি এবং এই ঘটনার জন্য সত্যি আমরা খুব দুঃখিত। নমস্কার।